আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে অনেক দামি এবং গুরুত্বপূর্ণ একটি wazifaর আমল শিখাতে চাই। পরামর্শ থাকবে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা রাখি আপনাদের অনেক উপকার হবে যা কল্পনার বাহিরে। আজকের এই আমলটি হচ্ছে, সূর্য যখন পূব দিকে উঠবে, এরপরে ওই সূর্যটা চলতে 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 যখন পশ্চিম দিকে ঢলে যাবে, এমত অবস্থায় ইয়া রাহমানু এই wazifaটি পড়লে কি হয়? আবারও বলছি, সূর্য তো সকালবেলায় পূর্ব পাশে উঠবে, এরপরে সূর্যটা চলতে চলতে একটা সময় দেখা যাবে সূর্যটা পশ্চিম দিকে ঢলে আসবে বা ঢলে পড়বে। এমত অবস্থায় ইয়া রাহমানু এই wazifaটি পড়লে কি হয় অথবা wazifaটি পড়ে ফু দিলে কি হয়, বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, সূর্য যখন পশ্চিম দিকে ঢলে যাবে অথবা ঢলার সময় হবে তখনই আমাদেরকে আমলটা করতে হবে। আমলটা করার জন্য এক বোতল অথবা কাঁচের গ্লাসে করে এক গ্লাস পানিও নিতে হবে। এমত অবস্থায় আমরা সূর্যকে সামনে রেখে দাঁড়িয়ে যাব। অবশ্যই অজু করে আসবেন, আগে অজু করে আসবেন। অজু অবস্থায় এক গ্লাস পানি হাতে নিয়ে দাঁড়িয়ে যাবেন। সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে আমাদের কাজ হচ্ছে তিনবার, পাঁচবার, সাতবার অথবা 11 বার দুরূদ ইব্রাহিম পড়তে হবে। যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার, তিনবার, পাঁচবার, সাতবার, 11 বার দুরূদ শরীফ পড়া হয়ে যাওয়ার পরে আমরা যদি পানিটা বোতলে নিয়ে থাকি অবশ্যই মুখটিটা খুলে নিব, আর গ্লাসে হলে তো আর কোনো কথাই নেই। এরপরে আমরা আমাদের হাতের কর গুনে গুনে এই wazifaটি পড়া শুরু করব। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ya rahmanu ya rahmanu ya rahmanu ya rahmanu ya rahmanu ya rahmanu ya rahmanu। এভাবে করে হাতের কর গুনে গুনে 41 বার ইয়া রাহমানু এই wazifaটি পড়তে হবে। একবার কমও পড়া যাবে না, একবার বেশিও পড়া যাবে না। সম্মানিত দর্শক শ্রোতা, যখন 41 বার ইয়া রাহমানু এই wazifaটি পড়া হয়ে যাবে, সাথে সাথে ওই পানির গ্লাসে অথবা ওই পানির বোতলের মধ্যে তিনটি ফু অথবা দম করতে হবে। যেমন আমি সব সময় চেষ্টা করি আপনাদেরকে প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য অথবা দেখানোর জন্য। এজন্য যখন ভিডিওটি দেখবেন একটু মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, শোনার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। তাহলে আশা রাখি ইনশাআল্লাহ পরবর্তীতে আমলটা করা আপনাদের জন্য সহজ হয়ে যাবে। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আমাদের কাজ হচ্ছে আবার তিনবার, পাঁচবার, সাতবার অথবা 11 বার দুরূদ ইব্রাহিম পড়তে হবে এবং সাথে সাথে ওই পানির গ্লাসে অথবা পানির বোতলে দুইটি ফু অথবা দম করে নিতে হবে। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত আমাদেরকে একটু কষ্ট করে যখন সূর্যটা পশ্চিম দিকে ঢলে যাবে অথবা ঢলে যাওয়ার সময় হবে, তখন আমরা এই আমলটা সেম একইভাবে একই নিয়মে করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব, সূর্য যখন পশ্চিম দিকে ঢলে যাবে অথবা ঢলে যাওয়ার সময় হবে, এমন অবস্থায় ইয়া রাহমানু এই wazifaটি 41 বার পড়ে পানিতে ফু দিলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের চোখে সমস্যা আছে, যে কোনো সমস্যা হতে পারে, যে কোনো রোগ ব্যাধি হতে পারে। এক কথায় বুঝে নিতে হবে, আপনি চোখের যাবতীয় রোগ থেকে বাঁচার জন্য, মুক্তি পাওয়ার জন্য এই আমলটা কষ্ট করে একবার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই আমলের ওসিলায় আপনাকে এক বছর পর্যন্ত আপনার চক্ষুকে সকল প্রকার রোগ ব্যাধি থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আমলটা শেষ হওয়ার পরে এই পানিটা কিভাবে ব্যবহার করবেন, পান করবেন, খাইবেন নাকি চোখে ব্যবহার করবেন, পরামর্শ থাকবে প্রত্যেক দিন সকাল, দুপুর এবং রাতে ঘুমের পূর্বে এই পানিটা চোখে লাগাইবেন, এই পানিটা চোখে লাগাইবেন। একটু কষ্ট করবেন, কষ্ট করে যদি সম্ভব হয় 41 দিন অথবা 3 দিন, 5 দিন, 7 দিন, 21 দিন পর্যন্ত এই পানিটা চোখে মারবেন, 3 বেলা করে, সকালে, দুপুরে এবং রাতে। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো আপনার চোখের যাবতীয় রোগ ব্যাধি সমস্যা সমাধান হয়ে যাবে, রোগ ব্যাধি ভালো হয়ে যাবে। এবং এই আমলটা করার পরে 1 বছর পর্যন্ত আপনার চক্ষু সকল প্রকার রোগ ব্যাধি থেকে ভালো থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো রাখবেন। আমাদের কোনো ক্ষমতা নেই ভাই এবং বোন, আমাদের কোনো ক্ষমতা নেই, কোনো গাছের, কোনো মানুষের, কোনো হুজুরের, কোনো পীর সাহেবের কোনো ক্ষমতা নেই। ক্ষমতার মালিক হচ্ছে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য পরামর্শ থাকবে দৃঢ় আস্থা এবং বিশ্বাসের সাথে আপনারা প্রত্যেকটা আমল করবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে মাহরুম করবেন না, কিঞ্চিত পরিমাণ হলেও আপনাদের উপকার হবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।